অদ্ভুত রকমের মাছ দেখেন, এই সাঁকো পার হওয়া লাগবে। মহিষের দুধ না? গত দুই রাত একদিন অবস্থান করতেছি বাংলাদেশের সমুদ্র উপকূলের দ্বীপ পূর্ব ঢালচরে। দারুণ একটি রাত অতিক্রম করে তীব্র গরমের মধ্যে বের হয়ে গেলাম জঙ্গলে এক্সপ্লোর করার জন্য। এইখানের মাছঘাটের আড়তদার এবং জেলেদের কাছ থেকে শুনেছি যে এই দ্বীপে চার পাঁচটা ফ্যামিলি বসবাস করে। তো আমরা যাচ্ছি সেই দিকে, দেখি কয়টা ফ্যামিলি এখানে বসবাস করে। বের হতে লেট হয়ে গেছে আমাদের, তো এখন যাচ্ছি অন্য একটা সাইডে দেখার জন্য। শুনেছি এখানে নাকি কিছু বসতি আছে, তো সেই বসতি দেখার জন্যই যাচ্ছি। চরাঞ্চলে সবথেকে বেশি আমার কাছে ভালো লাগে এই যে ভেড়াগুলো। এই ভেড়াগুলো যখন ঘাস খায় তখন মনে হয় যেন কাশ্মীরের একটা ফিল পাওয়া যায়, কারণ সবুজ বনভূমির উপরে এরকম ঘাস খায় ভেড়াগুলো দেখতে ভালোই লাগে।
বা তিন কেজি বয়লা বা দুই কেজি বয়লা এক কেজি খাইবা।
আসলে ভোলার এই চরাঞ্চলে প্রচুর ভেড়া, মহিষ, গরু, ছাগল পালন করে। এখানে যারা চরে স্থানীয় যারা থাকে তাদের এগুলো। প্রচুর রোদ, প্রচুর রোদ, প্রচুর গরম, সাথে বাতাসও আছে, তো সবটাই উপভোগ করতেছি। তাই তোয়ালে পেঁচিয়ে রাখছি, কারণ এত রোদে শুটকি হয়ে যাব যে পরিমাণ গরম পড়তেছে। যাই হোক, যাচ্ছি ওদিকে জনবসতি দেখার জন্য। এই সফরে আমাদের ভালোই কেটেছে। আমরা নতুন একটি দ্বীপে আসছি, বাংলাদেশের শেষ প্রান্তে বঙ্গোপসাগরের মোহনায় নতুন একটি দ্বীপে। এখানে একটা সমস্যা হচ্ছে, যেদিকে যাই সেদিকে শুধু ছোট ছোট খাল, আর খালের জন্য কোনো দিকে যাওয়া যায় না, খাল পার হওয়া লাগে, হয় নৌকা দিয়ে খাল পার হওয়া লাগে, না হয় সাঁকো দিয়ে। ওইদিকে একটা সাঁকো ছিল, কিন্তু আমরা সেদিকে যাব না। আসেন আসেন, এদিকে আসেন। হুম, যেটা দেখতেছেন এটা অনেকটা বাটা মাছের মতো লাগে, কিন্তু এটা হচ্ছে ডঙ্কুর। এগুলো সুন্দরবন সহ বাংলাদেশের উপকূলীয় প্রতিটি দ্বীপ অঞ্চলে কিন্তু এগুলো থাকে। সেই জিনিস দেখতে ভালোই লাগে আসলে। এগুলো পানি নাই, তারপরও এগুলো মাটির উপরে যেভাবে ছোটাছুটি করে, খুবই চঞ্চল প্রকৃতির হয় এগুলো।
ভোলার এই সমুদ্র উপকূলের চর অঞ্চলে নর্মালি কোনো কৃষি কাজ করে না কেউ, তবে এই চরে আসার পরে দেখলাম যে এখানে হলুদ চাষ করতেছে, পাশাপাশি বাদাম গাছও দেখা যাচ্ছে। তো এখানে চাষ না হওয়ারও কারণ আছে, কারণ হলো যেহেতু এখানে লবণ পানি হয়, মানে এখন মিঠা পানি, তবে শীত মৌসুমে কিন্তু এখানে পুরোটা লবণ পানিতে ছেয়ে যায়। আর লবণ পানিতে আপনারা জানেন যে নর্মালি তো কোনো ফসল হয় না, যার কারণে এখানে তেমন কেউই চাষবাস করে না। খোলা মাঠ আর হচ্ছে জঙ্গল ছাড়া তেমন কিছুই নেই। তবে এই দ্বীপে দেখলাম যে কেউ কিছু মানুষ হলুদ চাষ করে, শাকসবজি চাষ করে। যেহেতু এখন বর্ষাকাল তাই মিঠা পানি, যার কারণে এগুলো হচ্ছে আর কি, এই ফসলগুলো। শীতে হয়তো বা এগুলো আর থাকবে না। তো এখন এখান দিয়ে এই সাঁকো পার হওয়া লাগবে। এই চর অঞ্চলে আসলে এরকম সাঁকো দেখা যায়, এগুলো গ্রাম অঞ্চল ছাড়া দেখা যায় না। ছোটবেলায় অনেক দেখেছি এরকম সাঁকো, এখন এই চর অঞ্চলে আসলেই এই সাঁকোগুলো দেখা যায়। রোদের যে তাপ আজকে, আজকে তো শেষ হয়ে যাবো। গতকালকে তো এরকম লাগে না ভাই, প্রচুর গরম। মহিষের গলায় কাঠের ঘন্টা লাগানো, আর এই ঘন্টাটা দেওয়ার কিন্তু একটা কারণ আছে। জঙ্গলে যখন মহিষ ছেড়ে দেয় তখন কিন্তু এই ঘন্টার মাধ্যমে বুঝতে পারে যে মহিষগুলোর অবস্থান কোথায়। সমুদ্রে যখন জোয়ার হয় তখন কিন্তু পানি উঠে যায় এসব নিম্ন অঞ্চলে, আর সেখানেই ঝাঁকি জাল দিয়ে মাছ ধরতেছে এখানকার স্থানীয় লোক। তো আমরা এই দ্বীপের ভিতরে আসছি হচ্ছে বসতি দেখার জন্য। ভাবলাম যে এখানে জনবসতি আছে, যদি আমাদেরকে বলা হয়েছে। তো এখানে আসার পরে মাত্র দুইটা ঘর দেখছি, মানে একদমই কম বসতি আর পুরোটাই জঙ্গল। এ দেখতে পাচ্ছেন এগুলো, এদিকে গহীন জঙ্গল, আর এদিকে একটা সুড়ঙ্গর মতো আছে। আর দেখি ভিতরে নাকি আরেকটা বসতি ঘর আছে। তবে এই দ্বীপে মানুষের জনবসতি একেবারেই কম, যেটা আমরা চর কুকরী মুকরী বা ঢালচরের আনন্দবাজারের ওইদিকে দেখি যে জনবসতি অনেক বেশি, কিন্তু এইখানে কিন্তু জনবসতি একদমই কম। তো আমরা যাচ্ছি সামনে, এখানে দেখা যাচ্ছে যে ছাগল আছে, ছাগল পালন করতেছে মানুষ এখানকার।
কি রাকিব ভাই মাছ ধরতেছে নাকি? চমৎকার,
মাছ ধরতেছে, মাছ পায়।
মাছ পাওয়া যায় এখানে।
ভিতরে ভিতরে কি ঘর বাড়ি আছে?
ও, তো এখানে ঘর মাত্র একটা আছে, আর দূরে আরেকটা ঘর দেখা যাচ্ছে জঙ্গলের ভিতরে। এছাড়া তেমন কোনো বাসা বাড়ি নেই, পুরোটাই জঙ্গল। আসলে এখানকার মানুষ কিভাবে এই থাকে সেটাও বিষয় আছে, কারণ গহীন জঙ্গলের ভিতরে এরকম একটা দুইটা ঘর। গত বৃহস্পতিবার আমরা এই দ্বীপে আসি, তো এই দ্বীপের সমাপ্তি আমরা আজকে শনিবার, আমরা আজকে বারোটার দিকে আমাদের ট্রলার সার্ভ একটু পরে, তো আমরা চলে যাব একদম সরাসরি চরফ্যাশনের বেতুয়াতে চলে যাব, আর সেখান থেকে তারপর ভোলা সদরে যাব। তো এই দ্বীপে আসছি মূলত এই দ্বীপটাকে এক্সপ্লোর করার জন্য, এখানের মানুষের জীবনযাপন এবং এখানের প্রাণ প্রকৃতি সম্পর্কে জানার জন্য। তো আমাদের মোটামুটি একটা এক্সপ্লোর হয়ে গেছে, আমরা মোটামুটি অনেক কিছু জানতে পারছি এখানকার মানুষের জীবনযাপন সম্পর্কে। এখানকার মানুষের জীবন অনেকটাই কষ্ট, মাত্র তিন মাস এখানে থাকে মানুষ। তিন মাস মানে যেই তিন মাস শুধু মাছের ব্যবসা চলে, মাছ ধরে জেলেরা, মাছ বেশি পাওয়া যায়, শুধু সেই তিন মাসই এখানকার এখানে মানুষজন আসে, ব্যবসা বাণিজ্য করে, এরপরে আবার চলে যায়। শীত মৌসুমে এখানে তেমন কেউই থাকে না। আর বসতবাড়ির কথা বলতে মাত্র তিনটা ঘর পাইছি এই জঙ্গলের ভিতরে। আমরা দেখতে আসছি এখানের মানুষ কতজন, কয়টা ফ্যামিলি থাকে। যাই হোক, সব মিলিয়ে এই সফরটা অসাধারণ ছিল, নতুন কিছু অভিজ্ঞতা হয়েছে এখানকার পরিবেশ সম্পর্কে। আশা করি শীতে আসবো, শীতে এখানে এসে ক্যাম্পিং করব। শীতের বর্ষা মৌসুমে তো আসছে, এখন শীত মৌসুমে আসবো, আসার পরে শীত মৌসুমে এখানকার পরিবেশ কেমন হয় সেটা দেখব। একটা ছেলে মাছ ধরতেছে, দেখি কি মাছ ধরে। কি মাছ ধরতেছো? হুম, মাছ পাও?
এই যে দিকে আছে
দেখি কি মাছ, চিংড়ি মাছ নাকি
চিংড়ি মাছ আর ইলিশ মাছ।
ইলিশ মাছ?
না চিংড়ি মাছ আর অনেক।
রাকিব ভাই, অদ্ভুত রকমের মাছ দেখেন, দেখি একটু হাতে নাও দিয়ে মাছগুলা।
এই যে এটা,
হ্যাঁ, ওই যে কি মাছ ওগুলা দেখি।
এটি এটা, এই যে
এটা না, এটা তো চিংড়ি মাছ। ওই যে কি রূপচাঁদা মাছ নাকি?
কোনটা যে এটা, এটা বিশ বিস্তারক বিস্তারক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মাছটা নাও তো দেখি দেখি।
এই কাটা গাছে অনেক ব্যথা পাওয়া যায়।
হ্যাঁ, কাদা কাটলে ব্যথা পাওয়া যায়।
বাবা, এটা তো সেই মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ।
সমুদ্র থেকে খালের নালা দিয়ে ছোট বড় অনেক মাছ চলে আসে, আর সেগুলোকেই বাদ দিয়ে ধরতেছে এই ছোট ছেলেটি।
এটা কি শিলাইন মাছ? না, এটা তো বাইলা মাছ। এই যে এটা, এটা
আর এসব জঙ্গলের খালের নালা দিয়ে সব থেকে বেশি মাছ পাওয়া যায় হচ্ছে চিংড়ি।
এটা বিস্তারে এমন যত উড়া দেয় সেখানে বিস্তারে চিংড়ি মাছ।
যেমন এখানেও দেখতে পাচ্ছেন যে চিংড়ি মাছটাই কিন্তু বেশি।
ও জাল বসাইছে দিক দিয়ে, একাই ধরো মাছ নাকি?
আমরা ভয় গেছে, ওরা সবাই গেছে গা, আর আমি দিকে একা একা মাছ লইতেছি এটা।
ও এগুলো কি,
আর দেখেন দেখেন ইয়ে দিছে
এগুলো কি তোমরা খাও?
আমি দেখ এটি বাজারেও বেচে, বাজারে ওগুলো ধরে নাই।
বাজারে বিক্রি করো?
এই যে দেখেন, এই যে এই যে দেখ
চিংড়ি না? বা দারুণ তো, সব চিংড়ি মাছই তো বেশি। পানির স্রোতে আসে তখন ধরো, ওইদিকে বসাইলে আসতো না নাকি?
না, ওদিকে কোনো মাছ নাই, এদিকে মাছ, এদিক দিয়ে ইয়া করছে, হেলে গিয়ে আমি ওদিক থেকে আইবো আর এদিকে জালে ফাঁসবো, পরে আবার লইবো।
মাছ এদিকটা আসে না? ও,
ভোলার এসব চর অঞ্চলে যতই দেখি ততই মুগ্ধ হয়ে যাই। সবুজ বনাঞ্চল, সবুজ প্রকৃতি খুবই ভালো লাগে। বিশেষ করে যখন এই ভেড়াগুলো ঘাস খায় তখন দেখতে চমৎকার লাগে।
আকাশে ঘন কালো মেঘ উঠেছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। আসলে উপকূলীয় অঞ্চলে ঝড় বৃষ্টি হলে একেবারে মন্দ লাগে না, তবে এখানকার মানুষের দুর্ভোগ হয় যারা এখানে নিয়মিত বসবাস করে বা যাদের জীবনযাপন এই উপকূলকে ঘিরে, তাদের অনেক কষ্ট হয়ে যায় জীবনযাপনে। যেমন দেখতে পাচ্ছেন এখানে থাকতেছে।
হাঁটতে হাঁটতে চলে এসেছি পূর্ব ঢালচরের সেই মাছের ঘাটে। আর এখান থেকে বারোটার দিকে একটি ট্রলার মাছ নিয়ে চরফ্যাশনের বেতুয়াতে যাবে লঞ্চে উঠানোর জন্য, আর সেই ট্রলারেই আমরা চলে যাব।
আসলে এখানকার আবহাওয়া প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে পরিবর্তন হয়, যেহেতু সমুদ্র উপকূল। যেমন এখন যে ওয়েদারটা দেখতে পাচ্ছেন এটা একদম ভিন্ন রকমের একটা ওয়েদার, কারণ আকাশে ঘন কালো মেঘ উঠেছে, যে কোনো মুহূর্তে ঝড় ছাড়তে পারে। আর এখানের মানুষ গান বাজনা, ভাটিয়ালি গান, ভান্ডারি গান বাজিয়ে তারপরে নিজেদের কাজ করে। যেমন জেলেরা এখানে জাল সংস্কার কাজ করতেছে, মেরামত করতেছে, জাল সেলাই করতেছে। দুধ আইছে? মহিষের দুধ না?
সকালবেলা জঙ্গলে যে মহিষের এই দুধ দোয়ানো হয়েছে আর সেগুলোকে নিয়ে আসছে। আর রাকিব ভাই হচ্ছে মহিষের দুধ নিবে দই করার জন্য। তো যাই হোক, পূর্ব ঢালচর থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী পর্বে আমরা ফিরতি পথ ধরবো আর সেটাই আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।